সুন্দর সুন্দর ডিজাইনের হবে। আর এই ডিজাইনগুলোতে কি ডিজাইন সেটা আমি খুলে দেখাবো। তো এখানে আর চারটা থ্রি পিস রয়েছে। রানী কালার একটা থ্রি পিস হবে, রানী কালার থাকবে, কালো কালার একটি থ্রি পিস, খুব সুন্দর কালো কালার থাকবে, হচ্ছে হলুদ কালার একটি থ্রি পিস, খুব সুন্দর। আর এই হচ্ছে একটা পার্পেল কালার একটি থ্রি পিস। তাহলে এই থ্রি পিসের কালারটা আমরা একটু দেখিয়ে দিই। যদি আপনারা পাইকারি নিতে চান কেউ, আমাদের স্ক্রিনে নাম্বার ফোন দিয়ে পাইকারিতে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এবং এই থ্রি পিসগুলো কালার গ্যারান্টি হবে, কালার গ্যারান্টি হবে। তো আপনারা অবশ্যই এই থ্রি পিসগুলো অনেক ভালো রেট নিয়ে এবং খুবই ভালো দোকানে, শোরুম কোয়ালিটি দোকানে বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর, অনেক চমৎকার এবং কোয়ালিটি একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখুন, খুবই সুন্দর পিছনের সাইড হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনি পছন্দ করে নিতে পারেন। এবং দেখাবো সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি পছন্দ হয় তাহলে আপনি এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা রেটে। বাজারে অনেক ধরনের এই পণ্যগুলো রয়েছে, বিভিন্ন কোয়ালিটি রয়েছে, তবে আমাদের কাছে যেটা রয়েছে এগুলো হচ্ছে অরিজিনাল মাস্টার কপি, হ্যাঁ বলতে পারেন। তো এই থ্রি পিসগুলো আমরা যত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছি, এত সুন্দর সুন্দর ডিজাইন কেউ দিতে পারবে না, কারণ আমাদের কোয়ালিটি তো অনেক ভালো, আর আমাদের পণ্য যে এত ভালো যে আপনি যদি না নেন তাহলে কোনোভাবেই বুঝতে পারবেন না। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইন। নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে। যদি পছন্দ হয় তাহলে নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় এবং এই ডিজাইনটা কালার যে হবে কালারটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের কালারটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের কালার হবে, দেখুন অনেক চমৎকার ডিজাইনের কালার হবে। তো গাইস অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার করে ফেলবেন এবং এই ডিজাইনগুলো দ্রুত অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কালারগুলো দেখুন, একটা কালার, এই হচ্ছে একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা তিনটা কালার, আর একটা কালার খুলাই আপনাদের দেখানো হয়েছে। তো এটা সহকারে মোট এই থ্রি পিসটার কালার পাচ্ছেন আপনারা মাত্র চারটা। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই যে ডিজাইনটা দেখুন, অনেক কোয়ালিটি ডিজাইন হবে। এটা নাক ফুল ডিজাইন বলি আমরা। এই কামিজটির সামনের সাইড এবং এই কামিজটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড হবে। পছন্দ হলে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়না, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কালো কালার, আর এই হচ্ছে রানী ব্লু কালার, এই হচ্ছে মেরুন কালার। তো এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে রানী কালার। এটাই আপনাদের দেখাবো। এই হচ্ছে, এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে সবুজ কালার। এখানে চারটা কালার রয়েছে। তো এখান থেকে এই যে এই ড্রেসটা, এটা আমরা আপনাদের ভাঁজ খুলে দেখাই, কারণ এইভাবে তো দেখা যায় না যে এটা আসলে ডিজাইনটাতে কি আছে ভিতরে, সেজন্য আমরা একটা কালার আপনাদের খুলে দেখাই। এই হচ্ছে ডিজাইনের কালারটা দেখুন, অনেক সুন্দর একটি কালার হবে।
যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা। দেখুন অনেক চমৎকার একটি পেছনের পার্ট হবে। পছন্দ হলে অর্ডার করবেন, পছন্দ না হলে অর্ডার করতে মোটেই হবে না। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা বেশ বড়, চমৎকার একটি ওড়না পেয়ে যাবেন। তো আমাদের কাছে প্রত্যেকটা থ্রি পিসই হবে খুবই চমৎকার, কারণ এগুলো সব ঈদের কালেকশন। তো ঈদে মানেই যে সব দামি কিনে তা না, মানুষ মিডিয়াম দামি থ্রি পিসগুলো কিনে গিফটের জন্য, রাফ ইউজ করার জন্য। মানে ঈদের দিন পরবে, আর আগে পরে পরবে না এমন তো না, ঈদের দিন পরে তো ফালাই দিবে না। তো এমন ড্রেসই কিনে যে ঈদেও চলে, ঈদের পরেও চলে এবং গিফটের জন্য চলে, সব সময় চলে। এই ধরনের ড্রেসগুলো সবাই নেয়। তো আমরা বলি যে আমরা সব সময় রেগুলার পণ্য বিক্রি করি, যে পণ্য সব সময় চলে, মানে অল্প সময়ের জন্য কাজ করা নিয়ে আসবো পরে আর চলবে না, সেটা হবে না। এই হচ্ছে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে আর দেরি নয়, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, কারণ এই ডিজাইনগুলো অনেক চাহিদা, তো অনেকে দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবে। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজের কালার, 1 2 3 4টা কালার হবে, 1 2 3 4টা কালার হবে। এই ডিজাইনটা মোট 4টা কালার হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা গলা করা হবে, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক ভালো হবে। বিশ্বাস করুন এই থ্রি পিসগুলো যদি নেন খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান দেখুন, আপনারা পছন্দ করে নিন, পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, খুব চমৎকার পিছনের সাইডটা দেখুন, খুবই সুন্দর, খুবই ভালো বা ভালো কোয়ালিটি স্যালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি পছন্দ হয় ভাই, যদি পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি কালার, এই হচ্ছে কামিজটি, এই একটা কালার হবে, আর এই হচ্ছে আরেকটি কালার। এই ডিজাইনটা টোটালি 4টা কালার হবে। আর এখানে দেখেন আরেকটা ডিজাইন আছে, এটা দিয়েই কিন্তু আজকে আর দেখাবো না, আমরা যেহেতু অন্য আইটেমও আমাদের দেখাতে হবে সেগুলো দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। তাই এই ধরনের যদি কোনো পণ্য আপনারা পছন্দ হয় বা পছন্দ করেন বা ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, অথবা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, অথবা আমাদের দোকানে আসবেন। দোকানে আসলে শুধু এইগুলো নয়, এইগুলোর পাশাপাশি অনেকগুলো থ্রি পিস পাবেন। এই যে দেখেন এটা কালার, টরে কালার, রানী কালার। হ্যাঁ, এই যে দেখেন টরে কালার, রানী কালার, এটা হচ্ছে যেটা খুলে দেখাইছি এটা মাস্টার কালার। আর দ্রুত আসবেন, যদি মাল শেষ হওয়ার বিক্রি হওয়ার পরে আপনি 2 দিন 3 দিন পরে আসেন বা 1 সপ্তাহ 10 দিন পরে আসেন, এই মাল তো আর পাবেন না। তাই অবশ্যই যেখান থেকেই আসবেন খুব দ্রুত আসার চেষ্টা করবেন, বা অনলাইনে অর্ডার করলে খুব দ্রুত অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। কালারগুলো দেখুন, হলুদ কালার, পেস্ট কালার, মিষ্টি কালার, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, টোটাল 4টা কালার। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এরপর এই ডিজাইনটা একটু দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর, সব পেটি থেকে খুলে খুলে দেখাচ্ছি। তো অবশ্যই এটা স্যালোয়ার ওড়নাটা দেখাও, খুব সুন্দর সুন্দর যে খুবই ভালো মানের কোয়ালিটি থ্রি পিসগুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের। এই হচ্ছে কামিজ দেখুন, এই হচ্ছে কামিজটার সামনের সাইড, যারা নেবেন তারা অবশ্যই পছন্দ করে নেবেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা, পিছনের সাইড অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন, হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা পাবেন। 3, এই হচ্ছে একটা, মোট 4টা কালার হবে। আমরা এখান থেকে এই ডিজাইনটা একটু খুলে দেখাই। দেখুন এই হচ্ছে কামিজটি, কতটা সুন্দর কামিজ হবে। দেখুন কতটা সুন্দর ডিজাইনের কামিজ হবে। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার ডিজাইনের কামিজ হবে। যদি ভালো লাগে অবশ্যই এই ডিজাইনটা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার সাইজের একটি পিছনের ডিজাইন হবে। এবং এই হচ্ছে কামিজটি দেখুন, ওড়নাটা দেখুন, খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে বিস্কিট কালার হবে, পার্পেল কালার হবে, বিস্কিট এবং পেস্ট কালার, প্রত্যেকটা কালারফুল, রং কালার গ্যারান্টি। বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। এরপর আমি আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর ডিজাইন, দেখুন কতটা সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, দাম নিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 750 টাকা দামে পাচ্ছেন। যারা 20 পিস নেবেন তাদের জন্য প্রতি পিসে 20 টাকা করে ডিসকাউন্ট থাকবে। দেখুন যারা 20 পিস নেবেন। আর এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন কত সুন্দর বড় একটু ওড়না হবে। যদি ডিজাইনটা ভালো লাগে তাহলে নেবেন। এই হচ্ছে কালারগুলো দেখুন, 1 2 3 4টা কালার হবে। সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণে সুন্দর ডিজাইন আমাদের দোকানে এই মুহূর্তে রয়েছে। আপনারা যারা যারা পারচেস করবেন অবশ্যই অর্ডার করবেন। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন। এটা 3টা কালার হবে, 1 2 3, প্রত্যেকটা থ্রি পিস থাকবে, কোয়ালিটিফুল থ্রি পিস থাকবে। এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার ডিজাইন, দেখুন অনেক সুন্দর ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজটি দেখুন ভাই, ভালো কোয়ালিটির মাল নেবেন, 2 টাকা লাভ করতে পারবেন। এই হচ্ছে কামিজ, হ্যাঁ। আর এই কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড, অনেক চমৎকার পিছনের একটি সাইড হবে। এই হচ্ছে 3টা কালার, খুবই চমৎকার ডিজাইনের 3টা কালার হবে। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনটার ওড়নাটা দেখাই, কতটা কোয়ালিটি ফুল এই থ্রি পিসের ওড়নাগুলো। হ্যাঁ, দাম কিন্তু প্রতিটা থ্রি পিসে 750 টাকা করে, 20 পিস যদি নেন প্রতি পিসে 20 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে আপনাদের দেখা যাচ্ছে 730 করে দাম পড়ে যাবে প্রতি পিসের। এরপর আমি যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। একটু অপেক্ষা করুন, অনেকে চাবেন যে ভাই বি গ্রেডের ছাড়াও আমি এই গ্রেডে কিছু নিব, তাদের জন্য আজকে ভিডিওতে কিছু রাখবো। এই হচ্ছে এই ডিজাইনটি দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। যদি এই ডিজাইনটাও পছন্দ হয় এই ডিজাইনটাও নেবেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। কালার কিন্তু ভাই দেখুন পেটি পেটি মাল দেখাচ্ছে, কালার 1 2 3, এই হচ্ছে একটা 4টা কালার হবে, 4টা কালারই বাগা কালার, সুন্দর কালার হবে।
এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখেন কতটা স্মার্ট একটু ওড়না হবে। পাইকারি থ্রি পিস প্রত্যেকটা দাম বলছি, প্রত্যেকটা পাইকারি থ্রি পিস দাম বলছি। দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, এটা কিন্তু গলা হবে না, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। এটা কিন্তু ভাইরাল ডিজাইন, এটা সবার দোকানই মোটামুটি এই ডিজাইনটা রয়েছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। দেখুন এখানে লেখা থাকবে জমজম সুইচ লেখা থাকবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাও দেখুন অনেক ভালো মানের ওড়না হবে। দাম 750 টাকা। এটার মধ্যে ভাই কালারগুলো রয়েছে, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারগুলো, খুব সুন্দর কালো কালার হবে, হ্যাঁ, তারপরে হলুদ কালার হবে, এই যে হলুদ কালার, আর এই হচ্ছে মেরুন কালার, খয়েরি কালার। টোটালি চারটা কালার হবে, খুব সুন্দর। এরপরে আমরা এই ডিজাইনটি একটু দেখাই। দেখুন এটার মধ্যে একটাই কালার, অন্য আর কোনো কালার হবে না। এই হচ্ছে কালার। দেখুন এভরিওয়ান, প্রতিটা সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি। আপনারা প্লিজ দয়া করে সম্পূর্ণ কালেকশনগুলো দেখবেন, নিবেন তারপরে। হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন হবে। আপনারা যদি পছন্দ হয় এই ডিজাইনটাও আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, খুব সুন্দর একটি পিছনের সাইড হবে। যদি পছন্দ হয় এই ডিজাইনটাও আপনি নিতে পারেন। এই হচ্ছে কামিজটির কালার, একটি কালার, যেই কটা মন চায় নিতে পারেন, কোনো অসুবিধা নেই, দাম কিন্তু সেম রেটই থাকবে। আর এই হচ্ছে কামিজটা দেখুন, দেখুন এই হচ্ছে কামিজটা, ওড়নাটাও 2.5 গজের মধ্যে থাকবে। এখন আমরা দেখব জমজমের মধ্যে একটু ক্যাটালগ সহকারে, যেহেতু ঈদ চলে আসছে সবাই একটুখানি ভালো জিনিস চাবে এবং এই গ্রেডের কিছু জমজম লোন। আমরা তো বি গ্রেড কম দামিটা দেখলাম, এখন দেখবো এ গ্রেড। দেখুন এগুলো এক পিস করে নিতে পারবেন। আমরা কয়েকটা ডিজাইন আপনাদের খুলে দেখাই। এই হচ্ছে এ গ্রেড জমজম, এগুলো 850 টাকা করে থাকবে, একেবারে ডিসকাউন্ট প্রাইস থাকবে। 900 টাকার মাল 850 টাকা। আর এই কামিজটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, আমরা 10-15টা ডিজাইন দেখব, আমরা অবশ্যই এখান থেকে পছন্দ করে নিব। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই। ভালো মানে থ্রি পিস তো আমাদের এগুলো, মানে আমাদের যেহেতু নিজেরা উৎপাদন করি, আমরা খুবই ভালো কোয়ালিটির মাল ছাড়া বিক্রি করি না। এই হচ্ছে কামিজটার ওড়না, পছন্দ হলে এই ডিজাইনটা আপনি অর্ডার করে নেবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটার মধ্যেও ক্যাটালগ করা হবে ভাই, এটার মধ্যেও ক্যাটালগ করা হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। যদি পছন্দ হয় এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন এই ডিজাইনের ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা হবে। দেখুন আমরা ওড়নাটা একটু ভাঁজ খুলে দেখাই। দেখুন এই হচ্ছে ডিজাইনের ওড়নাটা। তো এগুলো সব পাঁচ হাতি ওড়না হয়, এগুলো আর দেখার কিছু নেই। তো অনেকে অনলাইনে নিচ্ছেন, তো তাদের একটু বেশি দেখতে হয়, না দেখে এত টাকার মাল নেয় বা কিভাবে। তো দেখুন এখন আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
দেখুন এই ডিজাইনটা খুবই স্মার্ট একটা থ্রি পিস হবে। দেখুন এই হচ্ছে স্মার্ট একটা থ্রি পিস। আর বলেছি এই গ্রেড 850 টাকা। দেখুন আমাদের লেখা থাকবে, নিচে লেখা থাকবে পাকিস্তানি জমজম, এই গ্রেডটা অবশ্যই দেখে নেবেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, অথবা ক্যাটালগটা মাস্ট বি দেখে নেবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় ম্যাচিং কালারে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইনের একটু ওড়না হবে। দেখুন তো সেম প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র 850 টাকা। এই দামের মধ্যে আরো ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা একটু দেখে নিই আমরা, কতটা চমৎকার একটা ডিজাইন হবে, কতটা সুন্দর এবং কতটা চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার ডিজাইন হবে। মেরুন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়না, সালোয়ার, ক্যাটালগ সহকারে হবে, দেখতে পারতেছেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর। যদি এই ডিজাইনটা পছন্দ হয় এই ডিজাইনটা নিতে পারেন। আমাদের দোকানে কম দামি থেকে দামি সব ধরনের থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের কামিজটা আপনারা পাবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। আড়াই গজের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো পাবেন। আড়াই গজের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু আমাদের ফুরকান ফেব্রিক্সের পাইকারি থ্রি পিসের দোকানের ভিডিওগুলো দেখছেন। আশা করি আপনাদের এই সব ডিজাইনগুলো ভালো লাগবে। দেখুন এই হচ্ছে কালো কালারের মধ্যে একটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুব ভালো কোয়ালিটির, ভালো মানের। এবং এই কামিজটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর পিছনের সাইড হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা নেবেন। এই হচ্ছে ম্যাচিং সালোয়ার হবে, আর এটার ওড়নাটা হবে কত সুন্দর একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। যদি ডিজাইনটা পছন্দ হয় তাহলে নেবেন। নতুন ব্যবসায়ীদের জন্য কিন্তু আজকের ভিডিওটা আমাদের খুবই ভালো হবে। দেখুন এই ব্যবসায়ীরা এই ধরনের মাল নিয়ে শুরু করবে ব্যবসা, অনেক ভালো রেজাল্ট রেসপন্স পাবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর। আর এই হচ্ছে সালোয়ারটা দেখাচ্ছি ম্যাচিং কালারের, এবং ওড়নাটা একটু দেখাই কতটা সুন্দর এবং কতটা ভালো মানের ওড়না হবে। এই যে দেখুন যে কতটা ভালো এবং কতটা সুন্দর মানের ডিজাইনের থ্রি পিসগুলো হবে। আমরা এরপর দেখব ক্যাটালগের মধ্যে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখাচ্ছি। এই ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইন। দেখুন ভাই, এই থ্রি পিসগুলো যদি নেন খুব ভালো বিক্রি করতে পারবেন। এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার ডিজাইনে হবে। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা নেবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার পিছনের সাইড, ক্লাস ডিজাইন। ভাই এই থ্রি পিসগুলো যদি নেন, নেওয়ার আগে বিক্রি হয়ে যাবে, কথার কথা, হ্যাঁ, কারণ ভালো ডিজাইন তো, মাল নিয়ে খুলে যদি দেখাতে পারেন সবাই পছন্দ করবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন কতটা চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। দেখুন দাম কিন্তু 850 টাকা। আজকে ভিডিওতে মূলত আমি দুইটা আইটেম দেখানো হচ্ছে আরও আইটেম দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক রানী কালারের মধ্যে অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার পিছনের সাইড। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নেবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। ফ্রেন্ডস, এই হচ্ছে স্যালোরের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। এই যে দেখুন যে কতটা সুন্দর এবং কতটা চমৎকার ডিজাইন হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে অনেক চমৎকার একটা ডিজাইন হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নেবেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটার পেছনের পার্টটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের পার্ট। ভাই এই থ্রি পিসগুলো হচ্ছে এই বছরের সেরা কালেকশন, সেরা কালেকশন জমজম থ্রি পিস এই বছরের সেরা কালেকশন। সালোয়ার দেখুন অনেক সুন্দর, এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা দেখুন কতটা সুন্দর ডিজাইনের ওড়না হবে, চমৎকার ডিজাইন, কোয়ালিটিফুল থ্রি পিস, 950 টাকা। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা একটু দেখাই কতটা ভালো মানের থ্রি পিসগুলো দেখাচ্ছি কাজ করার মধ্যে, যেহেতু ঈদের সময় সব ধরনের মালগুলোই চলে। আর এটার মধ্যে কালার হবে পেস্ট কালার, হলুদ কালার এবং রয়েছে সিমিট কালার। আরও ডিজাইন রয়েছে দেখাচ্ছি কাজ করার মধ্যে। গ্রিন কালার একটি কালেকশন দেখাই। প্রতিটা থ্রি পিসের দাম একই নিচ্ছি আমরা। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে হবে, কাজ করা হবে। যদি পছন্দ হয় এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনটা কালার হবে কালো কালার হবে, খয়েরি, মেরুন, মিষ্টি এবং সবুজ, চারটা কালার হবে। চারটা কালারে খুবই চমৎকার ডিজাইনে চারটা কালার হবে। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক চমৎকার, কামিজটির সামনের সাইড। এই হচ্ছে কামিজটির সালোয়ার এবং ওড়নাটা একসাথেই রয়েছে। আর এই হচ্ছে কামিজটির কালার, একটা দুইটা তিনটা চারটা কালার হবে, খুবই চমৎকার এবং খুবই সুন্দর থ্রি পিস হবে। এরপর আমরা দেখাবো আরো একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। হ্যাঁ এই ডিজাইনটা অনেক সুন্দর, সেম রেটই পাবেন কারচুপির মধ্যে ডিজাইনগুলো। দেখুন খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিস এগুলো। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক চমৎকার, ওয়াও অসাধারণ কামিজ। এই হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসটা। আপনার এই ড্রেসটাও পেয়ে যাবেন কারচুপির মধ্যে। দেখুন এটা কিন্তু কারচুপি কাজ করা হবে, অনেক সুন্দর ড্রেস। হ্যাঁ মাত্র থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আমরা 950 টাকা করে। এটার মধ্যে কালার হবে দেখুন খুব সুন্দর colour, maroon colour, master colour, green colour এবং থাকবে কফি কালার এবং কালো কালার। আপনারা চাইলে 950 টাকা করে এই থ্রি পিসটাও নিতে পারেন। এই থ্রি পিসটা দেখুন ওড়নাটা স্যালোয়ারটা এক কালার হবে, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, পুরো বডির প্রিন্টের মধ্যে কিন্তু ওড়নাটা পুরোপুরি পাবেন, ঠিক আছে। খুব সুন্দর ডিজাইনের ওড়নাটা থাকবে। এরপর আমরা যেটা দেখাবো দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে, এটার দামও সেম একই দামে থাকবে। দেখুন খুবই চমৎকার ডিজাইন, একই দামে থাকবে, মাত্র 950 টাকা করে থাকবে। আমরা কাজ করা যা দেখালাম 950 করে, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। ঈদের special three piece, special collection. Salwar দেখুন, ওড়না দেখুন, অনেক সুন্দর ডিজাইনের ওড়না হবে। দেখুন এভরিওয়ান, যদি ভালো লাগে এই ডিজাইনগুলো অবশ্যই আপনার অর্ডার কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, এবং এই হচ্ছে কালারগুলো, maroon colour, green colour, coffee colour, master হলুদ কালার। এভরিওয়ান তৈরি করবো নতুন একটি। এই হচ্ছে পাকিস্তান লোন, এগুলো ওয়ান পিস করে কালার। তবে এগুলো পাকিস্তানের লোন, এগুলো মাস্টার কপি, ঠিক আছে? বাংলাদেশি পণ্য, ম্যানুফ্যাকচারিং এবং ডিজাইন সবই হচ্ছে ম্যানুফ্যাকচারিং করা হয়েছে বাংলাদেশে, এবং এগুলো পাকিস্তানি ডিজাইন, রং সব কিছুই পাকিস্তানি বলতে পারেন। আর এই হচ্ছে দেখুন কতটা কোয়ালিটিফুল থ্রি পিসগুলো, একটা ডেমো হিসাবে আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর, প্রতিটা থ্রি পিসের ক্যাটালগও হবে। তো আশা করি আমাদের ভিডিও থেকে যখন আপনারা মাল নেবেন তখনকার বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটি কত ভালো এবং আমাদের কোয়ালিটি নিলে আপনারা কত ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটি, খুব চমৎকার ডিজাইন, পেস্ট কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সেটটা দেখুন, পিছনের সেটটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সেট হবে। যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে এই ডিজাইনটা আপনারা পছন্দ করে নিতে পারবেন। ফ্রেন্ডস, আমরা দেখাবো কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। ফ্রেন্ডস দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নাটাও বেশ বড়, 2.5 গজের মধ্যে খুবই ভালো সাইজের ভালো কোয়ালিটির ডিজাইনের ওড়নাটা আপনারা পাবেন। যদি ভালো এই ড্রেসগুলো আপনারা নিতে চান, আমাদের নেক্সট বা আমাদের একটা ভিডিও করা আছে, আপনারা বললেন আমরা দেখাবো।